ফার্স্ট বার খেলাম, দারুণ হয়েছে, সুপার। বাচ্চা মানুষ, আমি একটু তাকাইছি আর খালি করছি কি।
এই এত পিস রয়েছে।
বলো। আমি তো
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো আজকের পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। অঝোরে 2-3 দিন ধরে প্রায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা চলেই রয়েছে, আর বৃষ্টি কালকে থেকে শুরুও হয়ে গেছে। তাই আমি আর মা সিদ্ধান্ত নিলাম যে কুমড়োগুলো সব তুলে আনা হবে, নাহলে বৃষ্টির জলে জমে পচে যেতে পারে। তো এই গাছটায় মোটামুটি 14টা মতো পাকা কুমড়ো হয়েছে। তাছাড়া আগে আমরা কাঁচা কুমড়ো খেয়েছি প্রায় 7 থেকে 8টা। গাছটা প্রচণ্ড জঙ্গল করে দিয়েছে বাইরেটা, কিন্তু শুধুমাত্র এই কুমড়োগুলোর কারণেই গাছগুলো কাটতে পারছি না, কারণ ফল ধরা গাছ কাটতে নেই, সেই জন্য কুমড়োগুলো আজকে তুলে নিয়েছি। এরপরে এগুলোকে কেটে দেবো। আর বলতে না বলতে একটা বিয়ের কার্ডও চলে এসেছে, খুব তাড়াতাড়ি আমরা একটা বিয়ের নেমন্তন্নতে যাচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তারপরে সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে সকালবেলায় ভেবেছি একটু ইউনিক একটা breakfast বানাবো, যেটা এখনও পর্যন্ত বাড়িতে হয়নি। সেই জন্য সবার প্রথমে আগে রান্নাঘরটা আমি ক্লিন করে নিচ্ছি। অল্প কিছু থালা বাসন ছিল, সেগুলোকে প্রথমে ধুয়ে নিচ্ছি, তারপরে আমি রান্নাটা শুরু করব। যে রান্নাটা করব সেটা তোমরা অনেকেই কম বেশি জানো, তো আমি কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার থালা বাসন ধোয়া হয়ে গেছে। এখন আমি চিড়েটাকে ভালো করে খুঁটে নিয়ে জাস্ট 2 থেকে 3 বার ধুয়ে জল ঝরতে রেখে দিচ্ছি। চিড়েটা যদি জলের ভিতর ডুবিয়ে রাখি তাহলে কিন্তু একদম গলে যাবে, কারণ এখন এই চিড়েগুলো খুব নরম হয়। তারপরে আমি একটা আলু কেটে নিচ্ছি আলু ভাজার মতো করে, তোমরা চাইলে ডুমো ডুমো করেও কেটে নিতে পারো। আর এখানে কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে আমি একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর কিছু বাদাম, কাঁচা বাদাম, সেটা আমি জল একটুখানি ভালো করে জল দিয়ে ধুয়ে ভেজে নিয়ে তার ভিতরে আলু কটা দিয়ে আমি একটু সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছি। আর সেই ফাঁকে আমি এখন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিচ্ছি। তো সকালের breakfast টা হচ্ছে চিড়ের পোলাও। আমি এর আগে কোনোদিনও বানাইনি, কিন্তু এখন বানাবো। আর মা কিছু কুমড়ো শাকও দেখো তুলে নিয়ে এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিল। আর এখানে আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি ওর ভিতরে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে আরও একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো।
তো সমস্ত কিছু ভেজে এবার আমি চিড়েটার ভিতর দিয়ে দিয়েছি, আর চিড়েটার থেকে খুব সুন্দরভাবে জলটাও ঝরে গেছিলো, যার জন্য খুব ঝরঝরে হয়েছে। তো এর ভিতর প্রথমবার যেহেতু বানালাম, এর ভিতর একটু কাজু আর কিশমিশ দিলেও ভালো লাগে, কিন্তু আমি আজকে ফার্স্টবার ট্রাই করেছি তাই রিস্ক নিইনি। এদিকে হয়ে গেছে পোলাও, খুব একটা খারাপ হয়েছিল না খেতে। তো এটা বানানোর পর চলো মায়ের কাছ থেকে রিভিউ নেওয়া যাক। মা ওদিকে কুমড়ো শাক বাছছে, আমি বানিয়ে এখন মাকে দেবো।
ফার্স্ট বার খেলাম, দারুণ হয়েছে, সুপার, বেশ ভালো।
তারপরে রান্না বান্না তো আমার হয়েই গেল, সকালের breakfast বানানো। এখন আমি দুপুরের রান্নার জন্য মাকে একটুখানি গুছিয়ে দিচ্ছি। আজকে দুপুরে রান্না হবে কুমড়ো শাক দিয়ে একটা ঘ্যাট মতো আর হচ্ছে চিকেন। আর আগের দিন তো মাসির সেই বিবাহবার্ষিক থেকে বাবার জন্য খাবার দাবার আনাই হয়েছিল, সেই বাবার ভাগেরটুকু রয়েছে, সেটাই আজকে বাবাকে দুপুরে লাঞ্চে দেওয়া হবে। আর এখানে আমি তারপরে মাকে গুছিয়ে দিয়ে চলে এসেছি ঘর গোছাতে। ঘরগুলো একটু এলোমেলো আছে, ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে মুছে নেবো, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। কালকে আমার ঘরের জানলাটা খোলা ছিল, সকালবেলা এসে দেখি লাকি বাম্বুটা হাওয়ায় উল্টে পড়ে আছে, সেই জন্য এটাকে আবার ভালো করে স্নান করিয়ে জল পাল্টে দিয়ে একটু খাবার দিয়ে দিলাম। আর ঘরটা ঝাড়ু দিয়ে মুছতে না মুছতেই চারিদিকে অন্ধকার হয়ে পুরো হাওয়া ছেড়ে দিয়েছিল আর টুপটুপ করে বৃষ্টিও পড়ছিল। এরই ফাঁকে বাবা চলে এসেছিল। আর আজকে কাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ ঘুম থেকে উঠেছি আজকে লেট করে। তো অন্য অন্য কাজকর্ম করে আজকে পুরো ঘর মুছতে না মুছতে প্রায় 1:30 মতো বেজে গেছে। অন্যদিন কাজকর্ম কমপ্লিট করে স্নান টান হয়ে যায়, তারপরে বাবা বাড়িতে আসে। আর আজকে আমি ঘরটা পুরোপুরি ঝাড়ুও দিয়ে পারিনি, তার আগেই বাবা চলে এসেছিলো। তাহলে ভাবো কতটা লেট করে আজকে কাজগুলো করেছি। আর বাবা আজকে আসার পরে দেখলাম বাবার শরীরটা খুব একটা ভালো না, তো সেই কারণে আজকে দুপুরে এসেই বাবা একটু লেবু দিয়ে কটা ভাত খেয়েছে, তারপরে লাঞ্চ করেছে। আর আমি এখানে তারপরে চলে এসেছি এই পড়ার ঘরটা গোছাতে। এখানে বসে ভাই পড়াশোনা করছিল, পুরো খাট এলোমেলো রয়েছে, এটাকে এখন তাড়াতাড়ি ঝটাপট গুছিয়ে নিই। একবারে ঘরটা ঝাড়ু দেওয়ার সঙ্গে সঙ্গে আমি সিংহাসনটাও একটুখানি ঝাড়ু দিয়ে নিলাম। আর সিংহাসনের জন্য কিন্তু মা আলাদা খেজুরের পাতা দিয়ে ঝাড়ু বানিয়েছে, সেটা দিয়েই আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। তো হয়ে গেছে আমার ঘর ঝাড়ু দেওয়া, কিন্তু মোছাটা জাস্ট বারান্দাটা মুছেছি। এখন বাবাকে ভাত দিয়ে দেবো, বাবা লেবু দিয়ে ভাত খাবে, সেই জন্য ভাবলাম বাবাকে আগে ভাতটা দিয়ে দিই। তো আমার নিচের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন উপরে এসেছি ফুল তুলতে। আর টুপটুপ করে গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই চলেছে। তো ছাদে এসে সমস্ত গাছ থেকে ফুলগুলো তুলে নিয়েছি। আর দেখলাম গাছগুলো বেশ সতেজ আছে, কারণ ওরা বৃষ্টির জল পাচ্ছে। যতই আমি রেগুলার জল দিই না কেন, বৃষ্টির জলের কিন্তু আলাদাই বেনিফিটস, যার জন্য গাছগুলো বেশি ঝরঝরে হয়ে উঠেছে। তারপরে নিচে এসে আমি স্নান টান কমপ্লিট করে নিয়েছি, পুজোর থালা বাসনও পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন চলে এসেছি পুজো দিতে। তো ঝটাপট চলো পুজোটা দিয়ে নিই, তারপরে আবার বাবাকে খাবার দেবো। যেহেতু তখন অল্প কটা খেয়েছে লেবু দিয়ে, আর এখন আমরা সবাই মিলে একসঙ্গে খাবো, তো সেই জন্য সেই যে খাবারগুলো রেখে দিয়েছিলাম টিফিন বক্সে করে তো ফ্রিজে রাখাই ছিল, সেগুলো এখন চলো মাইক্রোওভেনে গরম করে বাবাকে সুন্দর করে পরিবেশন করে দিই।
যেরকম রান্নাবান্নাই হোক না কেন, শুধু আমার বাবা বলে নয়, বাড়িতে যেই থাকুক না কেন তাকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দেবে, দেখবে তার খাওয়ার আগেই মানে মনটা আনন্দে ভরে উঠবে। আর আনন্দ করে যে খাবার খাওয়া হয় সেই খাবার স্বাদ নাকি আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি সমস্ত বাটিগুলো নিয়ে এসেছি। এখন খাবারগুলো আমি ওভেনে অলরেডি বসিয়ে দিয়েছিলাম গরম হতে, আর সেগুলো গরমও হয়ে গেছে, আর আমি প্লেটে প্লেটে বেড়েও নিয়েছি। আর এই বাটিটার জন্য কি জন্য জানি না, ভাতগুলো আজকে সুন্দর করে আমি সেট করেছিলাম পুরো বাটির শেপে, কিন্তু ওটা অলরেডি আবার ভেঙে গেছে গরম থাকার জন্য নাকি জানি না। তো এখানে কী কী ছিল, ছিল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল, মা করেছিল কুমড়ো শাক, সাথে ছিল দই কাতলা, চিকেন, মাটন আর হচ্ছে আমের চাটনি, আর মিষ্টিটা ছিল, মিষ্টিটা বাবা দুপুরে খায়নি, বললো রাত্রেবেলায় খাবো। আর চিকেন স্যাটে ছিল, ওটা বাবা পছন্দ করেনি খুব একটা। অ্যাকচুয়ালি চিকেন স্যাটে আমি বানাই যেরকমভাবে সেরকমভাবে এখানে বানানো হয়নি, আমি যেভাবে বানাই সেভাবে বাবা বেশ খেতে পছন্দ করে, কিন্তু এটা আর খেলো না, কেন জানি না, হয়তো খেতে ইচ্ছা করছে না কিংবা এখন খাওয়ার মুড নেই। তো তারপরে আমরাও এখানে খেতে বসে পড়েছি, সবাই মিলে এখন দুপুরে খাওয়াটা সেরে নিই। ভাই আগেই খেয়ে নিয়েছে, যেহেতু ভাইয়ের টিউশন আছে সেই কারণে। আমি সব কিছু দিয়ে অল্প অল্প খেয়েছিলাম, কিন্তু বেশি খেয়েছিলাম আজকে চিকেন দিয়ে। অনেকদিন পর চিকেনটা খেলাম বলে জানি না, আজকে চিকেনটা খুব টেস্টি লেগেছিলো আমার। আর মার রান্না আমার সব কিছুই ভালো লাগে। তো খাওয়া দাওয়া সেরে তারপরে আর কোনো কাজ করিনি, জাস্ট একটু রেস্ট নিয়েছিলাম। আর তারপরে মার সাথে একটু গল্প করছিলাম, সেটার ক্লিপও তোমরা দেখতে পাবে। তো এই ছিল আমার ভিডিও আজকে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর ভিডিওতে কিছু ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা একটা কমেন্ট করে দিও, তাহলে আমার ভালো লাগবে। আর তোমরা অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার যার জন্য ভিডিও করতে ভীষণ ভালো লাগে, আমি আলাদা উদ্যম পাই ভিডিও করার। মাঝে মাঝে মনে হয় দূর চাঁদা ভিউজ হয় না, ভিডিও করব না, কিন্তু কিছু কিছু সময় এত সুন্দর সুন্দর কমেন্ট পাই যার জন্য ভিডিও আবার করতে ইচ্ছা করে। তো চলো আজকে তাহলে টাটা, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখন মায়ের সঙ্গে আপাতত একটু বসে বসে গল্প করে নিই।